শুধু এখানে বার্ষিক যেহেতু এখানে কোনো এম নেই, I by. তাহলে এখানে দেখা যাচ্ছে এফ ইকুয়াল টু 2 লাখ, সুদের হার 10% বা 0.10, বছর হচ্ছে 5। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে নেব এটা। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি 0.10 টু the power 5, তাহলে এটা দাঁড়ায় 1.61051। আমি যদি একটু ভাগ করে নিই 0.61051, তাহলে এটা দাঁড়ায় 1,24,184.26 টাকা। তাহলে দেখো আমরা যে গত অঙ্কে যেটা করলাম, লাবিব সাহেব যদি 5 বছর পর 2 লক্ষ টাকা পেতে চায়, তাহলে সোনালী ব্যাংকে তাকে 1,21,597 টাকা জমা রাখতে হবে। অপরদিকে লাবিব সাহেব যদি অগ্রণী ব্যাংকে জমা রাখে, তাকে রাখতে হবে 1,24,184 দশমিক সামথিং। তাহলে দুই ব্যাংকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখন যে অঙ্কটি করলাম, অর্থাৎ অগ্রণী ব্যাংকে তাকে কম টাকা জমা রেখে একই 2 লক্ষ টাকা সে পাবে। তাহলে জনাব লাবিব সাহেবের জন্য অগ্রণী ব্যাংকেই টাকা রাখা লাভজনক হবে। তাহলে তোমরা আজকের ক্লাসটা আশা করি যে দুইটা আমরা আজকে অঙ্ক করলাম বুঝতে পেরেছ। আমরা আগামী ক্লাসে আবারও হাজির হব। সে পর্যন্ত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তার আগে তোমরা যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশাপাশি আমাদের চ্যানেলটি যদি তোমরা এখনও সাবস্ক্রাইব না করো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।